বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা হয়েছে তার প্রধান সমন্বয়ক কি নাম যেন বললেন?
যেটা হয়েছে তার প্রধান কি নাম যেন বললেন?
হাসিব। হাসিব ভাই কোথায় দেখি তো, কোথায় আছেন?
হাসিব ভাই কোথায় দেখি তো, কোথায় আছে?
এদিকে আসো, আসেন এদিকে আসেন, কোথায়?
এদিকে আসো, আসেন এদিকে আসেন, কোথায়?
মাশাআল্লাহ। আপনার নাম কি ভাইজান?
আপনার নাম কি ভাইজান?
হাসিব ভাইজান।
হাসিব ভাইজান।
আল্লাহ রাব্বুল আলামিন ভাইকে নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন ভাইকে নেক হায়াত দান করুন।
ভাই একটু সাইডে যান ভাইকে আমার পাশে দেন।
একটু সাইডে যান ভাই, ভাই আপনি এখানে বসেন।
ভাই আপনি এখানে বসেন। আপনারা আন্দোলন করেছেন বিধায় আজকে আমরা তাফসির মাহফিলে স্বাধীনভাবে কথা বলতে সক্ষম হয়েছে।
আপনারা আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে সক্ষম হয়েছি।
অনেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করেছে তাদের দিকে আঙ্গুল তুলতে চায়, চোখ তুলতে চায়।
অনেকে বৈষম্য যারা করেছে তাদের দিকে আঙ্গুল তুলতে চায়, তুলতে চায়, ছাত্রের উপরে উঠবে, ভেঙে গুড়িয়ে দাও,
যে আঙ্গুল ছাত্রের উপরে উঠবে সে আঙ্গুলকে তোমরা ভেঙে গুড়িয়ে দাও, ওই চোখকে তোমরা উপরে ফেলে দাও।
উপরে ফেলে দাও।
আমাদের কথা একটা, জালিমের দিন শেষ, আগামীর বাংলাদেশ হবে এমন একটা বাংলাদেশ যেই বাংলাদেশের প্রধানমন্ত্রী কোনো নারী নয়, যেই দেশের প্রধানমন্ত্রী হবে একজন পুরুষ যুবক ভাড়া।
আমাদের কথা একটা, জালিমের দিন শেষ, আগামী বাংলাদেশ হবে এমন একটা বাংলাদেশ যেই বাংলাদেশের প্রধানমন্ত্রী নারী নয়, এই দেশের প্রধানমন্ত্রী হবে একজন পুরুষ যুবক ভাড়া।
সেকেন্ড কথা, আমি আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেকটা নেতা, প্রত্যেকটা ছাত্রকে অ্যাড্রেস করে বলতে চাই, তোমরা আগামীতে যে কোনো নেতা নির্বাচন করার পূর্বে মাথায় রাখবা, আমার দেশের নেতা, মন্ত্রী, প্রধানমন্ত্রী এমন যোগ্যতা সম্পূর্ণ হবে যেই নেতা, যেই মন্ত্রী, যেই প্রধানমন্ত্রী জাতীয় সংসদে দাঁড়িয়ে জাতির পক্ষে যেমন বক্তব্য দিবে, সেই নেতা চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে।
কথা আমি আমার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রত্যেকটা নেতা, প্রত্যেকটা ছাত্রকে অ্যাড্রেস করে বলতে চাই, তোমরা আগামীতে নেতা নির্বাচন করার পূর্বে মাথায় রাখবা, আমার দেশের নেতা, মন্ত্রী, প্রধানমন্ত্রী এমন যোগ্যতা সম্পন্ন হবে, যেই নেতা, যেই মন্ত্রী, যেই প্রধানমন্ত্রী জাতীয় সংসদে দাঁড়িয়ে জাতির পক্ষে যেমন বক্তব্য দিবে, সেই নেতা চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার
এমন নেতা যদি আগামীর বাংলাদেশে তৈরি হয়ে যায়, বাংলার মাটির থেকে সুদ বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হয়ে যাবে, ডাকাতি বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলেন?
এমন নেতা যদি আগামী হয়ে যায়, বাংলার মাটির থেকে সুদ বন্ধ হয়ে যাবে, ঘুষ বন্ধ হয়ে যাবে, ডাকাতি বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা বলে?
এবার আমাকে আমরা সবাই মিলে জবান খুলে আপনারা আমাকে উত্তর দিবেন, এক বাক্যে বলবেন, আগামীতে এই দেশে কোরআন দিয়ে সংবিধান কায়েম হবে, এটা আমরা সবাই চাই কি চাই না?
এবার আমাকে আমরা সবাই মিলে জবান খুলে আপনারা আমাকে উত্তর দিবেন, এক বাক্যে বলবেন, আগামীতে এই দেশে কোরআন দিয়ে সংবিধান কায়েম হবে, এটা আমরা সবাই চাই কি চাই না?
আগামীর বাংলাদেশ সংবিধান চলবে কোরআন দিয়ে, পুরো দেশটা ইনসাফ কায়েম হবে ইসলাম দিয়ে, আমরা সবাই চাই কি চাই না?
আগামী বাংলাদেশ সংবিধান কোরআন দিয়ে, পুরো দেশটা ইসলাম কায়েম হবে ইসলাম দিয়ে। আমরা সবাই চাই না।
আয় আল্লাহ, আমাদের এই বাংলার জমিনকে তুমি ইসলামের জমিন হিসেবে, এ বাংলার মাটিকে তুমি ইসলামের মাটি হিসেবে কবুল এবং মঞ্জুর করে নাও, পড়েন সবাই আমিন।
আয় আল্লাহ, আমাদের এই বাংলার জমিনকে তুমি ইসলামের জমিন হিসেবে, এ বাংলার মাটি ইসলামের মাটি হিসেবে কবুল এবং আমিন।
তবে আমার বিশ্বাস, আপনাদের অনেক ছাত্র শহীদ হয়েছে, বুকের তাজা রক্ত দিয়েছে।
তবে আমার বিশ্বাস, আপনাদের অনেক ছাত্র শহীদ হয়েছে, বুকের তাজা রক্ত দিয়েছে।
আমি একটা নাম উল্লেখ না করে পারছি না, আমাদের সকলের কলিজার টুকরা যুবক যে প্রথম শহীদ হয়েছিল তার নাম শহীদ আবু সাঈদ।
আমি একটা নাম উল্লেখ না করে পারছি না, আমাদের সকলের কলিজার টুকরা যুবক প্রথম শহীদ হয়েছিল, তার নাম শহীদ আবু সাঈদ।
সে তার দুই হাতকে এমন করে পেতে দিয়েছিল, আর সে প্রমাণ করেছিল মুসলমান বাঁচলে কাপুরুষের মতো নয়, মুসলমান বাঁচে বীর পুরুষের মতো।
সে তার দুই হাতকে এমন করে পেতে দিয়েছিল, আর সে প্রমাণ করেছিল মুসলমান বাঁচলে কাপুরুষের মতো নয়,
শহীদ আবু সাঈদ যেমন তার বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়েছে, আমার ভাই আমাকে বললেন তিনজন এখান থেকেও শহীদ হয়েছে।
শহীদ যেমন তার বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হয়েছে, আমার ভাই আমাকে বললেন তিনজন এখান থেকেও শহীদ হয়েছে।
অতএব এই শহীদের রক্ত বৃথা যাবে না।
অতএব এই শহীদের রক্ত বৃথা যাবে না।
আগামীতে এই বাংলার মাটিতে ইসলামের পতাকা পথ পথ করে উড়াই দিবে একজন।
আগামীতে এই বাংলার মাটিতে ইসলামের পতাকা পথ পথ করে উড়াই দিবে একজন।
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক কিনা বলেন? সেদিন আর রবে না হাহাকার, অন্যায় জুলুম বিচার, থাকবে না কদাকার দুর্নীতি অনাচার, থাকবে না কদাকার দুর্নীতি অনাচার, সকলেই শান্তিতে থাকবে। সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। ঠিক কিনা বলেন? কোন একদিন এদেশের আকাশে কালেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। আল্লাহ কবুল করুক, পড়েন সবাই আমিন।
আমি আপনারা আমার কথা কি রাগ করছেন নাকি ভাইয়ারা?
আপনারা আমার কথা কি রাগটা করছেন নাকি ভাইয়েরা? আমি রাজবাড়িতে গত বছর একটা দিনের বেলা মাহফিল করেছিলাম, হাজার হাজার যুবক দিনের বেলায়।
আমি রাজবাড়িতে গত বছর দিনের বেলা মাহফিল করেছি, হাজার হাজার দিনের বেলা।
আমার তখন থেকে মাইন্ডসেট এটা বসে গেছে, রাজবাড়ির মানুষগুলো ইসলামকে কলিজার থেকে ভালোবাসে এরা।
আমার তখন থেকে মাইন্ড সেটে বসে গেছে, রাজবাড়ির মানুষগুলো ইসলামকে ভালোবাসে এরা।
আমি সবাইকে বলতে চাই, আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলবেন?
আমি সবাইকে বলতে চাই, আপনাদের বউ আছে কার কার বউ আছে,
বউ আছে? বউ আছে, বউ আছে।
বউ আছে, আচ্ছা বউ আছে আপনাদের, হাত
আচ্ছা, বউ আছে আপনাদের, হাত নামান। বাবা আপনারও বউ আছে, মাশাআল্লাহ, হাত নামান। আচ্ছা, এবার যাদের বউ নাই তারা একটু হাত তুলো সবাই।
হাত নামান। আচ্ছা এবার বউ নাই হাত তুলো সবাই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাদের কারো বউ নাই? এ আমি বিশ্বাস করি না। কি বউ নাই সত্যি? আহা, তোমাদের কষ্ট কেউ না বুঝলেও আসিফ হুজুর কিন্তু বোঝে যুবক ভাইরা। আমি আমার প্রত্যেকটা আব্বা জানদেরকে বলবো, আরে বেটা হাত নামা।
আমি আমার হাত নামা।
আমি আমার আব্বা জানদেরকে বলবো, আব্বা জান, আপনার ছেলের শীত দূর হবে কম্বল দিয়ে না, ল্যাপ দিয়ে না, একমাত্র বউ দিয়ে যুবকদের শীত দূর হবে।
আমি আমার আব্বা জানদেরকে বলবো, আব্বা জান, আপনার ছেলের শীত দূর হবে কম্বল দিয়ে না,
আব্বা বোঝে না রে, বোঝে না।
আব্বা বোঝে না রে,
বিয়ের যে বয়স হয়েছে আব্বা বোঝে না।
আব্বা বোঝে না।
তবে মাঝে মাঝে বাবারা বুঝলো আমার আঙ্গুল দেখে একটু বোঝার চেষ্টা করবো, আমার আঙ্গুলটা খেয়াল করো।
তবে মাঝে মাঝে বাবারা আমার আঙ্গুল দেখে আঙ্গুলটা খেয়াল করে।
আজকালকার মেয়েরা তাদের রুচি এতটা নিচে নেমে এসেছে, তারা এইটা ছাড়া বিয়ের পিঁড়িতে বসতে চায় না।
আজকালকার মেয়েরা এসেছে, এইটা ছাড়া বিয়ের
আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন।
আল্লাহ এমন মেয়েদেরকে হেদায়েত দান করেন, আমিন।
আমার কথা হচ্ছে, তুমি তোমার পছন্দের মেয়েকে I love you বলো, আমার কোনো আপত্তি নাই।
আমার কথা হচ্ছে, তুমি তোমার I love you বলো, আমার কোনো আপত্তি নাই।
তুমি তোমার পছন্দের মেয়েকে ভালোবাসো, আমার কোনো আপত্তি নাই।
তুমি তোমার পছন্দের মেয়েকে ভালোবাসো, আমার কোনো আপত্তি নাই।
তবে সমস্ত ভালো ভালোবাসা হবে বিয়ের আগে নয়, সব ভালোবাসা হবে বিয়ের পরে, ঠিক কিনা বলেন?
সমস্ত ভালো বিয়ের আগে নয়, বিয়ের
আর আমি আমার প্রত্যেকটা বোনদেরকে বলবো, বোনেরা আমার, জানি আমার কথায় আপনারা অনেক বেশি রাগ করবেন আজকে, তবে আমি বলতে বাধ্য হচ্ছি, বেশিরভাগ বেইমানি কিন্তু মেয়েরাই করে যুবক ভাইয়া।
আর আমি আমার বোনেরা আমার, আমার কথা আপনারা অনেক রাগ করবেন আজকে, তবে আমি বলতে বাধ্য হচ্ছি, বেশিরভাগ বেঈমান মেয়েরাই,
কারণ মেয়েদের কাছে কেন যেন মনে হয় যে এই যুবকটা কামাই করে দশ হাজার, অমুকে কামাই করে পঞ্চাশ হাজার।
কারণ মেয়েদের কাছে কেন যেন মনে হয় যে এই যুবকটা কামাই করে দশ হাজার, অমুকে কামাই করে পঞ্চাশ হাজার।
কিছু মেয়ে ভাবে টাকা যার বেশি তার কাছে সুখ মনে হয় বেশি।
মেয়ে ভাবে টাকা যার বেশি তার কাছে সুখ মনে হয় বেশি।
না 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 না, টাকা দিয়ে সুখের মাপকাঠি হয় না, সুখের মাপকাঠি হয় চরিত্রের মাধ্যমে, বিশ্বাসের মাধ্যমে।
না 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 না, টাকা দিয়ে সুখের মাপকাঠি হয় না, সুখের মাপকাঠি হয় চরিত্রের মাধ্যমে।
সেকেন্ড কথা মেয়েদেরকে বলবো, আপনারা দিনদার সেদিন হবেন যেই দিন আপনি বোরকায় দিনদার হবেন না, যেদিন আপনি আপনার চরিত্রে দিনদার হবেন।
সেকেন্ড কথা মেয়েদেরকে বলবো, আপনারা সেদিন হবেন বোরকায় দিনদার হবেন না, যেদিন আপনি আপনার চরিত্রে দিনদার হবেন।
অনেক মেয়েকে আমি দেখেছি বোরকা পরে, হিজাব পরে, নেকাব পরে, মাশাআল্লাহ মুখটাও ঢাকা, দেখলেই মনে হবে ইয়ার ইয়ে তো অভি কে ভি জান্নাত সে ভাগ কে দুনিয়া মে I হ্যায়, মাশাআল্লাহ।
অনেক মেয়েকে আমি দেখেছি বোরকা পরে, হিজাব পরে, নেকাব পরে, মাশাআল্লাহ মুখটাও ঢাকা, মাশাআল্লাহ।
আর এই মেয়েগুলো বোরকা পরে, হিজাব পরে, নেকাব পরে পার্কে বয়ফ্রেন্ডের সঙ্গে বাদাম খায় আর প্রেম করে বেড়ায়।
আর এই মেয়েগুলো বোরকা পরে, হিজাব পরে, নেকাব পরে পার্কে বয়ফ্রেন্ডের সঙ্গে বাদাম প্রেম করে বেড়ায়।
আমার তখন বলতে মনে চায় উপরে ফিটফাট, ভেতরে পুরোটাই সদরঘাট।
আমার তখন বলতে মনে চায় উপরে
এমন মেয়ে অন্তত রাজবাড়িতে নাই,
এমন মেয়ে অন্তত রাজবাড়িতে নাই,
আরে নাই, থাকলে আল্লাহ হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন।
আরে নাই, থাকলে আল্লাহ হেদায়েত দান আমিন।
অতএব আমি আজকে একটা স্লোগান শিখাই দিচ্ছি, আমি আবারও স্লোগান দিচ্ছি, তোমরা আমার সঙ্গে জাস্ট তালে তাল মিলাবা।
অতএব আমি আজকে স্লোগান শিখাই দিচ্ছি, আমি আবারও স্লোগান দিচ্ছি, তোমরা আমার সঙ্গে তালে তাল মিলাও।
আমি বলবো হারাম রিলেশনশিপ যেখানে, তোমরা বলবা আমরা নাই সেখানে।
আমি বলবো হারাম রিলেশনশিপ যেখানে, তোমরা বলবা আমরা নাই সেখানে।
আমি বলবো বিয়ে আছে যেখানে, তোমরা বলবা আমরা আছি সেখানে।
আমি বলবো আছে যেখানে, তোমরা বলবা আমরা আছি সেখানে।